জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত দুজন। মঙ্গলবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক থানার অন্তর্গত ধর্মটোলা এলাকায়। ঘটনায় মা ও ছেলে আহত অবস্থায় মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। আহতরা হলেন মা মিলন মণ্ডল ও ছেলে অশোক মণ্ডল। ঘটনায় মারধর করার অভিযোগ উঠেছে প্রতিবেশী বিভূতিভূষণ মণ্ডল ও তার পরিবারের বিরুদ্ধে। ভিন রাজ্য থেকে দুষ্কৃতী নিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। আক্রান্ত অশোক মণ্ডল জানিয়েছেন, সাত শতক জমি নিয়ে এই বিবাদ। জমিটি বিভূতিভূষণ মণ্ডল তার পরিবারের। এই জমি দীর্ঘদিন ধরে তারা ভোগ দখল করে খাচ্ছেন। জমিটি ক্রয় করার জন্য পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এখন তারা সেই বিক্রি করবেন না বলছেন, টাকাও ফেরত দেবে না এমনটাই বলছে। মাপযোগ করছিলেন তারা। আমরা কিছুটা সময় চাইতেই তারা চড়াও হয়, ইট দিয়ে মারধর শুরু করে। ভিন রাজ্য বিহার থেকে দুষ্কৃতীদের এনে এই ধরনের হামলা চালানো হয়েছে বলে অভিযোগ। ঘটনায় মা ও ছেলে হাসপাতালে চিকিৎসাধীন। যদি এই ঘটনায় পুলিশের কাছে এখনো অভিযোগ দায়ের হয়নি। অন্যদিকে বিভূতিভূষণ মণ্ডলের অভিযোগ, তাদের নিজস্ব জমি জবরদখল করে নেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। পাশের রুমগুলি পরিবারের অন্যান্য সদস্যরা বিক্রি করলেও তিনি নিজের জমি বিক্রি করেননি। যে জমিটি নিয়ে গন্ডগোল সেই জমিটি আমার, তবে এই জমি বিক্রির জন্য টাকা নেওয়ার অভিযোগ ভিত্তিহীন। ভিন রাজ্য থেকে দুষ্কৃতী এনে গন্ডগোল পাকানোর অভিযোগও ভিত্তিহীন।
ব্যাপার হলো যে ওখানে প্রায় তিরিশ চল্লিশ জন মানুষ ছিল, মানে দুটো আমিনও ছিল।
হুম।
তো আমি ওকে বললাম যে এক কাজ করো, যে আমার দু মাসের সময় দাও, যেহেতু আমার ভাইগুলো নাই, সবার সঙ্গে একটু বোঝার ব্যাপার আছে, কিছু কাগজপত্র তোলার ব্যাপার আছে আমার।
না, জায়গা নিয়ে ঝামেলা।
হ্যাঁ, তো ও বলছে না এক্ষুনি মাফ করবো, করলে করো,
জায়গাটা কার?
জায়গাটা ওর আছে, মদন মণ্ডলের।
আচ্ছা, ওদের ও- ওনাদের আছে তো। আ- আচ্ছা, আপনার দখলে আছে।
হ্যাঁ, দখল আমার। হ্যাঁ,
তো আজকে কি গন্ডগোলটা বাঁধলো কি জন্য?
গন্ডগোল হলো মানে কি, ওই বলতে গিয়ে ওই যে ভালো কথা বলতে বলতে কোনো কোনো ঝামেলার কোনো সিস্টেমই ছিল না।
হুম।
বলছে তুই থানা চলে যা, যেখানে চলে যা, কেউ কিছু করতে পারবে না।
আচ্ছা।
তো কাকু যখন বলেছে, বলছে এইগুলো বাজে কথা কেন বললি, বলছে তুই দালাল কেন এসছিস?
আচ্ছা,
তো আমি ওকে বললাম যে তুই আমার কাকা দালাল কেন বললি? এইটা কথা বলতে গিয়ে ও ধরে আমাকে শুরু করে দিয়েছে ইটলিয়ে মারতে।
কারা মারছিল?
মারছিল ওই বিভূতি আর প্রদীপ, বিশেষ, আর বিহার থেকে ছিল।
বাইরে থেকে লোক এসেছিল?
হ্যাঁ, বাইরে থেকে, সব বিহার থেকে, সব স্করপিওতে।
ওরা কিসে এসেছিল কিভাবে বুঝলেন? আচ্ছা, বাইরে থেকে গাড়িতে করে লোক এসছে।
হ্যাঁ, সব বিহার বিহারেরই গাড়ি আছে।
তো জায়গা,
টাকাটা বলতে আমি টাকা দিয়েছি, তো না দিলে তো ও আপনার জায়গা নিবে।
আচ্ছা, মানে জায়গাটা কেনার জন্য টাকা দিয়েছেন?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত টাকা দিয়েছেন? তো জায়গাটা যাতে আপনাদের বিক্রি করে সেজন্য, কিন্তু এখন বিক্রি করবে না বলছে।
হ্যাঁ, ও বলছে বিক্রি করবো না, নিজের জায়গায় আমি নিবো। তাহলে ঠিক আছে, আমার একটু সময় দাও, আমার ভাইগুলোকে একটু জিজ্ঞেস করতে দাও, যদি সময় হলে আমি হয়তো নিতে যদি পারি।
আচ্ছা,
এইটুকুই কথা বললাম আমি, আমি খারাপ কিছু বলিনি।
এই কথাতে মারপিট? কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, মানে ধরে ইট নিয়ে মেরেছে, সাইকেলে পড়িয়ে। আমার ছেলেগুলো তো কেউ নাই, আমি আর মা ছিলাম।
কাকে কাকে মেরেছে?
আমাকে আর মাকে মেরেছে।
পুলিশে অভিযোগ করেছেন
পুলিশের অভিযোগ এখনো করেনি।
যে করবেন?
হ্যাঁ, এখানে এখন ভর্তি লিখে দিয়েছে।
পুলিশে অভিযোগ করবেন?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
আমি চাইছি ওটা শাস্তি হোক ওদের।
কতটি জায়গা ওটা?
ওটা শাশ্বত।
কি নাম আপনার?
অশোক মণ্ডল।
আজকে আমাদের জমি জায়গা মাপার যেটা আমাদের অংশ মাপ করার ডেট ছিল, আমিনের ও পয়সা দিয়েছে অর্ধেক, আমরাও দিয়েছি।
হুম। আচ্ছা,
হঠাৎ করে যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি তারা আমিন ঠিক করেছে উভয় পক্ষের মতামত নিয়ে। আজকে হঠাৎ করে বলছে জমি কোন সালা মাপে দেখি, ও এ কি বলে অশোক মণ্ডল,
কারা বলছিল এটা?
নারায়ণ মন্ডল আছে, বিষ্ণু অশোক মন্ডল। আর ওর ছেলে বলছে তোরা সবাই দশ মিনিট বস।
অশোক মণ্ডল।
আচ্ছা, কি জন্য ওটা?
আর হ্যাঁ, জমিটা আমার পৈতৃক সম্পত্তি বিভূতিভূষণ মণ্ডল স্বপন।
জমিটা কার আসলে? জমিটা কার? কতটি জমি ওটা?
হ্যাঁ, জমি সাড়ে পাঁচ কাঠা আছে টোটালে।
কতটি জমি? আচ্ছা, তো
হ্যাঁ, স্বপন মণ্ডল, প্রদীপ মণ্ডল।
তো ওই জমিটা কি ওরা দখল করে নিতে চাইছে, এরকম কোনো ব্যাপার আছে?
ওরা ওরা মানে এবার আমার ফসল দেয়নি, গোটাটা ঘিরে টিরে আর সব সময় দরা দাঁড়া দশ দশ মিনিট দাঁড়া না, তারপরে মজা দেখিয়ে দিচ্ছি কি করে জমিতে আমি নামাচ্ছিস।
আচ্ছা
ওরা কি ভোগ দখল করতো এতদিন?
হ্যাঁ,
ওরা ওদের কি ভোগ দখল করতো?
ওরা ভোগ দখল কি মানে আমাদের ওইটা টোটালটাই আমাদের সবারই জমি।
হ্যাঁ।
আমার অংশটা আছে, আমি বিক্রি করিনি, কিছুটা ভেস্ট আছে, ওটা ভেস্ট আমরা ছেড়ে দিলাম। ভেস্ট আমি কি কোথায় যাবো হাত বাড়াতে?
আচ্ছা
তো দু বছর থেকে আমরা মানে আলোচনায় বসে আলোচনায় বসবে না, উল্টো পুল্টো ছেড়ে দিবে, তোর জমি আছে নেপেলে নেপেলে নেপেলে, আর কোনো সুরাহাতে আলোচনায় বসছে না।
আচ্ছা,
তারপরে সমাজের লোক মথুরাপুরের কিছু গণ্যমান্য,
আজকে কি হলো?
আজকে যখন মান মাপামাপি করছেন তখন কি হয়েছিল?
তখন মানে যখন আমরা বললাম যে এবার তো সবাই চল হয়ে গেছে, আর তো <clears throat> আর তো এখন তো বিচার হওয়ার ব্যাপারে বিচার হয়ে আমি ঠিক করা হয়েছে, স্পটে চলেন। ও বলছে কোন শালা যাবে দেখি, শালাকে টোন করে দিবে হাসপাতালে, হ্যাঁ জমিকে কোন শালা নামে।
আচ্ছা, আর তারপর তারপর মারপিট লেগে যায়।
তারপরে তারপর মারপিট লাগেনি। তা আমি হারে তোরা ডেট নিলি, আবার কোন আবার কোনই চাইছিস, বারবার বিচারই হবে দু বছর ধরে। হ্যাঁ, তারপরে এসে ওর মা তোর তর্ক মর্ক হতে হতে আর বাস এসে আমার উপরে ঝামড়ি ঝাঁপিয়ে পড়ে গেল, আমার কামড়ে নিল হাতে, আর বুকে মেরেছে, অন্য কষায় মেরেছে, কিলকুট চোর খুব মেরেছে আমাকে।
কজন ছিল ওরা?
ওরা গোটা বাড়ি।
আপনারা নাকি বিহার থেকে লোক এনে মারপিট করেছেন?
হ্যাঁ,
বিহার থেকে লোক এনে মার,
আপনাকে বাইরে থেকে লোক নিয়ে
না না না, এটা ভুল কথা, ভুল বার্তা।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে আইনি আইনিভাবে যেটা আমার জমি যেটা আছে, আমার সমস্ত ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে, আমি আমি বলতে চাইছি যে আমার যেটা অংশ আমার জেঠুর আর কাকার কিনে নিয়েছে সেটা নেবে না আমারটা সমেত ঘির করবে, ঘিরবে ওটা। তো না, আমরা কোনো মারধর করিনি,
আপনার আপনারা কি মারধর করেছেন?
অভিযোগ করছেন থানায়?
থানা অভিযোগ করেছি, না অভিযোগ হয়নি, আমি থানায় আছি।
হয়ে গেছে অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ করব।
অভিযোগ করবেন? কি নাম আপনার?
অনেক লোক। আমার নাম বিভূতিভূষণ মণ্ডল, পিতা মৃত মদন মোহন মণ্ডল।